তো আজকে আমাদের ইয়া সূর্য হইলো, সূর্য না চাতুর সাব্বা। আজকে সকাল সকাল বাসায় আব্বার অনেকদিন পরে এই যে এমন সময় বাড়িতে দেখতেছি, বুঝছিস? বাড়িতে থাকে না আব্বাই, কি আনছে না তো আব্বাই কিন্তু খুব কষ্ট করে কিন্তু হাঁটতেছে। বাহ, আমি যেমন স্বপ্নে দেখছি এমনই তুই না, কেমনে এটা সম্ভব? আমি আজকে রাতে স্বপ্নে দেখলাম যে আব্বাই পোলটা বইরা বইরা মাছ নিয়ে এসে,
এই দেখো কি নিয়ে আনছে।
তাই তো মাছ আছে দাদা
দেখছো রাত্রে
তিন তিন পোল্টা আছে, তিন সংসার লিগে। কার কার সংসার আব্বা?
আরে তিন মাইয়ের লিগে আনছি তিনটা।
হ্যাঁ ভাবি
আব্বা ওগো দৌড়াও, ওগো ই দিয়ে মাছ দিয়ে দৌড়াও ওগো। এ দেন মাইয়া গো নিয়ে বাক করে জামাইরা নিয়ে যাইতেছে, দৌড়া মাছ নিয়ে জাগা।
তিন মাইয়ের লিগে তিন পোল্টা আনছেন না আব্বা?
কোনটা আব্বাই আনছে।
আরে না, এটা এই যে পাঁচ কেজির পোলটা বাইন্দা বাইন্দা আনছে।
কোথায় আনলে এগুলো?
এত মাছ তার আব্বা একলা খাইতে লিগে আনা নাকি? অবশ্যই মেয়েগুলো লিগে আনছে।
হ্যাঁ, অবশ্যই।
এটা কথা সত্যি আব্বা? মাইয়া গো নিয়ে বলে আনছো?
ঘটনা সত্যি হলে আব্বা এখন স্বীকার করবো না।
মাইয়া গো বলে দিয়া দিবা পোলটা বইরা, কইতাছ ওরা
আব্বা হলো, আরে আব্বা স্বীকার করতেছে না, কিন্তু
এই বাড়িতে বইয়া যা খাইবা এই মাইয়া গো দিতে না।
আলাদা করো দিন।
এই দাদা এক পোলটা নিতে নিয়ে গিয়ে যান, খারাপ নিবেন দাদা এক পোলটা?
সাথে আমিও আছি।
এ হ্যাঁ বলে সংসারই নেই, তাহলে খায় কই তো না খায় থাকেননি দাদা?
হ্যাঁ বউ, হ্যাঁ বউ, হ্যাঁ বউ, আপনি বললে নিয়ে যান সংসার তো।
হ্যাঁ দাদা দাদা এই করতে পারতেছে না যে মাছ নিলাম চাল পাম কই, এক বছর চাল নিহেন গা যান দাদা, তাহলে হয়ে যাবো না রে।
এ আব্বা, আব্বা কি কই তুমি কি হাসাই?
আব্বা তো কোনো আব্বা খাইব
কোন মাছটা নরম? সব কটাই কুটতে থুমনে, ওই মাছটা নরম দেখে বুঝাই যাইতেছে।
দেখেন মাছ কি
দুই তিনটা নরম বানাই আলাম এই কেন লাগবে
জোড়া রানতে
আব্বা কি আনছে? আল্লাহ রে মাছ কি
এখন এই যে মাছ কিনে রাখবি কটা?
এখানে দাম বেশি কম।
হয় এই যে ইয়ের ভিতরে ইয়া করতে হয়, এখন তো এই মাছটা ধরা পড়ছে।
আজকে তো বাজার যাওয়ার কথা ছিল আমাদের মাছ কেনার লেগে, চিংড়ি মাছ আর ইলিশ মাছ আনার।
এবার কি জাতীয় ধরা পড়বে না মিজান? এই এই সিজন মাছ ধরা পড়বো এবার।
বাহ, এবার বড়ি নিয়ে আসি। অনেক
তারপর কই যাস?
জঙ্গলের ভিতরে ঢুকস কে? ডর করে না ওখানে যায়, যদি বড় একটা সাপ থাকে ওইনে, এটা না যদি বড় একটা সাপ থাকে।
ডিম আনছ?
আমাদের চীনা আসে ডিম পারে কই কই যায়
রাগা
যা রাখা। তো এই যে চীনা আসে ডিম নিয়ে আসলো। এই দেখেন আপনাদের ভাইয়া সকালবেলা আমাদের গাছের কত সুন্দর টাটকা টাটকা দুটো পেয়ারা, আর একটা আর দুইটা পাকে নাই,
কম পাকছে।
আর একটা ছিল কালকে চারটা পেয়ারা ছিল, ওখানে একটা নিয়ে গেছে পাখিতে।
কালকে কালকে বিকালবেলা চারটে পেয়ারা দেখছি।
বাদল নিয়েছো না? হ্যাঁ, বাদল নিয়েছো।
হ্যাঁ, বাদল নিয়ে গেছি। তো একদম লম্বা লম্বা টাটকা টাটকা পেয়ারা। আর এখানে হলো সকালে ভর্তা বানানোর জন্য, বাদাম ভর্তা বানানোর জন্য হলো ই করতেছি, বাদাম ছিলতেছি। আমার ছেলে হলো বাদাম ছাড়া হলো, বাদাম ভর্তা ছাড়াও ভাত খাইতে পারে না, খায় কিন্তু সকাল হ্যাঁ
সকালে খুকি এখান দিয়া ভিডিও অনেক ক্লিয়ার সকালবেলা।
খায় কিন্তু ইয়া করে রাখো। এই এই তো এই যে মাছ করতে বসলাম কাকি আর আমি। এই দেখেন ইলিশ মাছ কিন্তু যখন একবার পানি থেকে উড়ায় তখন অনেক নরম তুলতুলা থাকে, আবারও কতক্ষণ পর একটু শক্ত হয়, আবার অস্ত বাই নরম হয়ে যায়।
মধ্যে তাজা মরা তখন সব ভেতরে।
হ্যাঁ
আর তাজা তাজা ফ্রিজে ঢুকে তাহলে স্বাদ থাকে।
ছবি তুলো।
বাবা তুমি
না বাবা, কতক্ষণ আমাকে সব করতে হবে। এই দেখেন মাছগুলো হলো যে এইভাবে কাটছি, আর এই যে এই মাথাগুলা সব
কদিন খাইতে পারবো কি?
আমি জানি না, তোমাকে উপরে নির্ভর করে। তোমাকে সকাল সন্ধ্যা রাত দুপুর মাছ ভাজা তো
যদি মাছ ভেজে যেতে দাও নাকি?
কেডা ভাইজে খায়, খায় কেডা ভাইজে?
হুম, এই পোলার একটা ডিম ভেজে আমি দিলাম,
ওই তো তাহলে তুমি ডিম ভাজা দিলা কে? তুমি ডিম ভাজা দিলা কে? এটা আমার কও তো।
তুমি বাজতে করে বাজিয়ে দিলাম।
কলা কইরো না বুঝছো, ক্যামেরাটা অফ করো, কলা কমাই করো। এই যে দেখেন মাছগুলো সব কাটা হয়ে গেছে। আমি কিন্তু মাঝখান থেকে উঠে গেছিলাম, মাছ কাটা থুইয়া অন্য একটা কাজে গেছিলাম গা। তো কাকি এগুলা হলো ধুইয়া মুইয়া ইয়া করছে। এখন হলো এটার ভিতরে লবণ দিয়ে দিব। এটার ভিতরে তো মানে একবারে লবণ দেওয়া সম্ভব না, সম্ভব এটার ভিতরে আনলে না
হুম, সম্ভব।
কেমনে? এটার ভিতরে পানি আছে না ভাই অনেক?
পানি তো মনে আছে। হ্যাঁ, পানি আছে। লবণ তো ছিল মাছ।
কোলটা দিবে মোটা দিবে।
ওকে।
এটা হলো খুব সুন্দর করে এখন লবণ দিয়ে রাইখে দেবো। আর রাইখে দেবো বলতে খামো, কিন্তু এটা অনেক লবণ লাগবে।
বেশি করে লবণ দিও, লবণ দাও, জাকন দাও,
আর লবণ লাগবো।
একটু দাও লবণ।
লবণ রাখলে মাছ স্বাদ বেশি থাকে
হুম
হুম,
বুঝলাম না।
লবণ দিলে বেশি স্বাদ থাকে না মাছ। তো অনুষ্ঠান নেই কালকে।
ডাল বয় দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আবারও ক্যামেরাটা চালু করলাম। আমি হলো মুরগির মাংস রান্না করব, দেশি মুরগির মাংস। এই জন্য এখানে হলো পেঁয়াজ দিয়ে দিলাম। ই দেন বুঝি, কাঁচামরিচ দেন।
হ্যাঁ
এটা কি কি বুঝি এই কড়াইটা, এটা কি এর কড়াই?
হ্যাঁ কাস্টিনে এই কাস্টিনে করে। হুম আর লাগবো মরি
তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দাও লবণ না, লবণ এটা দেন তো। তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমাকে আমার কি আদার বাড়ি বাইর করতে হয়েছে না আনছি।
ওই দাদা বাড়ি সব পিসা আমি বের করছি, বাইরে দিচ্ছি।
লবণ দিয়ে দিলাম। তো এই তো এইখানে আদা রসুন আর হলো মরিচ দিয়া পেঁয়াজ দিয়া এটা হলো আমি খুব সুন্দর করে দেখেন পেঁয়াজটা ই করে নিলাম, কারণ এই সময় হলো পেঁয়াজগুলো একদমই কিন্তু গলতে চায় না, এই জন্য একটু ভালোভাবে দুইবার করে পানি দিয়া তারপরে হলো পেঁয়াজটা কষানো হয়েছে। এখানে আমি হলো গরম মশলা দিয়ে দিলাম একটু। তো গরম মশলার পরিমাণটা একটু কমাইয়ে দিলাম। এখন যে গরম মশলার দাম, তো এখানে হলো আমি এটা ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম।
এই ধনিয়ার ফাঁকির কি ইয়া কিনতে পাওয়া যায়? এই যে আজ তো ওই যে যেটা প্যাকেট ফোন ডাললাম, কই আপনি কই ওই ধনিয়ার ফাঁকির কি ওই ওই ইয়া প্যাকেট ফোন ডাললাম ওইটাই পাওয়া যায় না ই করে আনছেন?
আগলা পাওয়া যায়, প্যাকেটে পাওয়া যায়।
তো এই যে মুরগির মাংসটা এখন হলো আমি দিয়ে দেব। এটা টান দেন তো। এই যে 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 এই খোসটা কারণ আপনি দেখেন নাই, আর আপনি দেখেন নাই।
পছন্দ বলে।
ফাঁকিরই বলে আজ তো ধনিয়া। এই যে এই যে এই যে এই যে ওই যে ধনিয়া, ধনিয়া, কালো জিরা। হ্যাঁ, আমরা হলো কত সুন্দর সুন্দর মোরগ।